আহা বাবা, গানের মধ্যে আসছে, সাধক তার গানের মধ্যে বলেছে, ওই মমিনদের খেদমতের তরে, অর্থাৎ যার আপনি খুলে জান্নাতের দ্বার, খাঁটি মমিন হলো তারা। এখন ওই মমিনদের খেদমতের তরে এশকের পিয়ালায় করে প্রেম অমৃত সুধা ভরে দেখবি কত হুর গেলে মান আছে খাড়া।
আহা আহারি আহারি।
নবী অলি ফকির সাধু পান করে তার দুই এক বিন্দু, ধ্যান করে তার সে দীনবন্ধু, নেশায় থাকে বেভোর তারা। সাধক রজ্জবে সেই নেশার ঝোঁকে, সে যে এখন মুখে আবুল তাবুল বকে, জ্ঞান করে কেবল জ্ঞানী লোকে, অজ্ঞানী কয় পাগলরা।
আহা
বাজান কত রকমের পাগল মাস্তান, কি কইতেছে এটা আমরা বুঝিও না, কি সে কাজ করে এটাও বুঝি না, সব উল্টা পাল্টা। 69 আবুল তাবুল কাজ করে, আমরা কিছু বুঝি না, ধর পাগল ছাগল সরা।
সরা।
কিন্তু আসলে তো আল্লাহ তাআলা পাগলকেই ভালোবাসে।
আহা
তাই রজ্জব আলী দেওয়ান বলছে, রজ্জবে সেই নেশার ঝোঁকে মুখে আবুল তাবুল বকে, জ্ঞান করে তা জ্ঞানী লোকে, অজ্ঞানী কয় পাগলরা।
আহা
জ্ঞানীকে কেবল জ্ঞানী চিনতে পারে, অজ্ঞানী জ্ঞানীকে চিনতে পারে না।
না।
বাজান এখানে একটা কথা বলি মনে হয়ে গেছে, আল্লাহর এক বান্দা, আল্লাহ তাআলা তারে অনেক আয়ু দিছে, মানে 500 বছর আয়ু দিছে। আয়ুটা চাইয়া নিয়ে আসছে, আল্লাহ দুনিয়াতে যাব, আমাকে তুমি 500 বছরের আয়ু দিবা। আল্লাহকে 500 বছরের আয়ুতে করবি কি? কয় তোমার ইবাদত বন্দেগী করুম, তোমার নামাজ রোজা হজ যাকাত সারা জনম বইরা আমি এই কামই করুম। ঠিক আছে দিলাম। আল্লাহর কাছে তার ইবাদতের আয়ুর কোনো অভাব নাই। 500 বছর আয়ু নিয়ে দুনিয়া আসছে, ইবাদত বন্দিগি একবারে পুরাপুরি ভাবে করতেছে, করতে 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 যখন তার 500 বছর প্রায় শেষ হয়ে গেছে, এবার বলে আল্লাহ 500 বছর আয়ু চাইয়ে নিয়ে আসছি, আমার তো 500 বছর প্রায় শেষ হয়ে গেছে, এখন তো যাবার পালা। যে আল্লাহ কয় হ্যাঁ আয়ু ফুরে গেলে তোমার আসতেই হইব। বলে যে আল্লাহ তাহলে আমি যে যাব মরার পরে আমার জায়গাটা তুমি কোথায় রাখছো, জান্নাতে না জাহান্নামে?
আহা
আল্লাহ কয় তোমার জায়গাটা আমি আমার সুন্দর দেখে একটা জাহান্নামের ভিতরে রাখছি। ওই বেটা শুই নাই, আতকা সিটটা উঠছে, কি আল্লাহ কি কইলা, 500 বছর তোমার ইবাদত বন্দেগী করলাম, তুমি আমার জায়গাটা জাহান্নামে রাখছো।
তো আল্লাহ তাহলে তো আমার ইবাদত বন্দেগী ঠিক মতো করো না, তুমি আমার আর 500 বছর আয়ু দাও। আল্লাহ কয় ঠিক আছে দিলাম। আবার 500 বছর আয়ু, আবার ঠিক মতো আরো ইবাদত বাড়াই দিছে। ইবাদত করতে করতে আবার যখন চলে গেছে তার সময় 500 বছর প্রায় শেষ, এই সময় ডাক দিয়ে বলে, আল্লাহ আমার তো শেষ, আবার তোমার কাছে যাইতে হবে, এবার তুমি বলো আমার জায়গাটা এখন তুমি কোথায় রাখছো? আল্লাহ বলে, কেন, তোমার জায়গাটা আমি জাহান্নামেই নির্ধারিত করে রাখছি।
আহা
চোখের পানি ছেড়ে দিয়া ক, আল্লাহ রে, আমি 1000 বছর ইবাদত বন্দেগী করলাম, তাও আমার জায়গাটা জাহান্নামে, তুমি আমার আর 500 বছর আয়ু দাও। আবার 500 বছর দিয়ে দিছে। আবার 500 বছর ইবাদত বন্দেগী করছে, তার চেয়ে আরো বেশি করে। 1500 বছর শেষ, এবার যাবার পালা, বলে আল্লাহ আমার তো আয়ু শেষ, এখন তো যাইতে হবে। কয় হ্যাঁ, কুল্লে নাফসিন জায়গাতুল মউত, প্রত্যেকের মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, এটা অবধারিত।
হবে
তুমি যত আয়ু চাই নাও, তোমার একদিন মরতে হইবই। আল্লাহ ওই বান্দা কয়, আল্লাহ তাহলে আর আমি আয়ু চাই না, এবার তুমি আমার একটু জানাও, 1500 বছর তোমার নামাজ রোজা ইবাদত বন্দেগী করলাম, আমার জায়গাটা তুমি আমার মরার পরে কোথায় রাখছো? আল্লাহ বলে কেন বারে বারে এক কথা জিজ্ঞাসা করো, তোমার জায়গাটা আমি জাহান্নামেই রাখছি। ওই বেচারা চোখের পানি ছেড়ে দিয়া মালিকের কাছে কান্দে আর বলে, মালিক রে ঠিক আছে, আমি দুনিয়াতে যত ইবাদত বন্দেগী করব আমার জায়গাটা জাহান্নাম থেকে আর মুক্ত হবে না, রে বুঝ হয়ে গেছে।
আহা
কারণ যদি হইতো তাহলে 1500 বছর তোমার ইবাদত বন্দেগী করছি, আমার ভাগ্যে যখন জান্নাত নাই আমার আর কিছু করার নাই, আমি আর চাই না জান্নাত। তো তোমার কাছে 1500 বছর ইবাদত বন্দেগী করছি, আমরা তুমি জান্নাত না দাও, এই ইবাদতের বিনিময় আমি তোমার কাছে একটা জিনিস চাই নিতে পারি না,
আহা
ইবাদতের বিনিময়ে একটা জিনিস চাইতে পারি না। আমি জান্নাত চাবো না আল্লাহ, যে কোনো একটা জিনিস চাবো। কত মনের কথা তো জানি, তুই বল কি চাস?
আহা
তখন ওই বান্দা বলে, আল্লাহ আমার দেহটা তুমি এত বড় করে দিবা, আমার দেহটারে এত বড় করবা, এত বড় করবা, তোমার যে সাতটা জাহান্নাম, সাতটা দুজক, এই সাতটা দুজকের মধ্যে যেন আমার একা দেহটাই জ্বলে পরিপূর্ণ হয়ে যায় দুজক, এই দুজকের ভিতরে যেন আর কোনো মানুষ ঢোকার জায়গা না পায়।
আহা
আল্লাহ বলে, কে রে বান্দা, তোর দেহটা এত বড় করতে চাস, সাতটা দুজকে তুই একাই পুড়বি, এটা চাওয়ার কারণ কি?
আহা
তখন ওই বান্দা বলে, আল্লাহ আমার তো ভাগ্যে কোনো জান্নাত নাই, আমার তো জাহান্নামেই জ্বলতে হবে, অন্তত আমি চাই তোমার যে সৃষ্টির দুনিয়ার মানুষগুলো, তোমার এই মানুষগুলিকে আর যেন কেউ দুজকের সাজা ভোগ করতে না হয়, আমি একা একাই যেন সবার সাজাটা ভোগ করি, আমারে তুমি শুধু সইবার শক্তি দাও।
আহা আহারে।
আমার আল্লাহ তাআলা বলে, বান্দারে, আমি তোর এই একটা কথা এমন খুশি হয়ে গেলাম, সে খুশি হয়ে তোর জায়গাটা জাহান্নাম থেকে আমি তোর জায়গাটা আমার জান্নাতে রেখে দিলাম। সবাই বলি সুবহান।
সুবহানাল্লাহ।
এই মাত্র তোর জায়গাটা আমার জান্নাতে হয়ে গেল। বান্দা বলে কারণ? কারণ হলো সৃষ্টি, আমি হইলাম স্রষ্টা, সব হলো আমারই সৃষ্টি। আমার সৃষ্টিকে যে ভালোবাসে, সৃষ্টিকে যে মহব্বত করে, আমার সৃষ্টিকে যে সেবা করে, সে তো আমি আল্লাহরই সেবা করে। এই জন্য আমি তোর প্রতি সন্তুষ্ট হয়ে গেছি। তোর একটা কথার কারণে আমি তোরে আমার জান্নাতের মেহমান বানিয়ে দিছি।
সুবহানাল্লাহ।
কথা তো একটা মনে পড়ে গেল বাবা, যারা আপনি খুলে জান্নাতের দ্বার, খাঁটি মমিন হলো তারা। মানুষ নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, মা বাবার সেবা করে, পীর মুর্শিদের ভজন করে, নিগুড়ে বসে সাধনা করে, জিকির আজকার করে, দান খয়রাত করে, এত কিছু করে কেন? আমরা যেন পরকালে জান্নাত পাই নাকি বাবা?
হা হা
আর আমরা আমাগো সৌভাগ্য, আমরা আজকে নগদ জান্নাত পেয়ে হইছি নাকি? একটুখানি ঝামেলা করছে, মানে জান্নাতের পর আবার বৈদেশি দিছে তো, মানে এটা বিদেশি জান্নাত,
বাংলাদেশি না,
এটা বাংলাদেশি না। ওই যে আছে না made in Japan,
হ্যাঁ
made in China, হ্যাঁ এরকম আছে না মেড ইন, তো ওটা বাইরের, এই দেশের না। তো জান্নাত বৈদেশি। আমি খালি বিষয়টা জানতে চাই, এই যে জান্নাত বৈদেশি, আমাকে কি ভাগ্যে জুটবে জান্নাতে যাওয়ার, না জুটবে না?
হ্যাঁ
যদি জুটে তাহলে আমার কি কি কর্মের মাধ্যমে জান্নাতে যাওয়া যাবে?
হ্যাঁ
জান্নাত তো জান্নাত, এটা বৈদেশি না হইলে ভালো হইতো না, এটা দেশি হইলে ভালো হইতো না।
হ্যাঁ
দুটি পাহাড় দুই ধারেতে দিয়েছে, ছায়া ছাড়া এক মসজিদ বানাইছে, যেই মসজিদের কোনো ছায়া নাই।
হ্যাঁ
বাজান, পৃথিবীর সমস্ত সৃষ্টির ছায়া আছে, আমার নবীরও কিন্তু ছায়া, সবকিছুর ছায়া আছে, আমার নবীর ছায়া নাই।
নাই।
কারণ ছায়ার কায়া এটা হলো আল্লাহর রসুল, দুইজনে মিলে হলো এক। আসমানে রব্বুল আলামিন, জমিনে এসেছে রহমত লিল আলামিন।
আলামিন
আর এখানে সাফা মারওয়া দুইটি পাহাড় দুই ধারেতে দিয়েছে, ছায়া ছাড়া আল্লাহ এক মসজিদ বানাইছে।
বানাইছে
ওই মসজিদ শূন্য রাখছে স্থির, চাঁদের আলো যায় না তথায় কিরণ নাই রবির।
চাঁদের। আহা
ময়ূর রূপে পাক পাঞ্জাতন
আল্লাহর
সব সময় আল্লাহর জিকির করতেছে।
করতেছে। আহা
ওই মসজিদের গম্বুজের ফাঁকে এক দরজায় তিনটি নালা কৌশলে রাখে,
এক দরজায় তিন ফকির সাধু এক ধ্যানে, ফকির সাধু
ফকির সাধু এক ধিয়ানে মসজিদ ঘেরা যাও গাছে।
মসজিদ ঘেরা আছে সেথায় বেশ,
আছে সতায় বেহেশতি সুফল, আছে সেথায় বেহেশতি সুফল।
আছে সেথায় বেশ। প্রথম মাসের প্রথম
প্রথম মাসের প্রথম দিনই আসে আবহায়াতের জল, তার এক বিন্দু জল পান করিলে সাত যুগের মরা বাঁচে।
বাঁচে।
সেই মসজিদে আমিরুদ্দিন যায়, মাসে 3 দিন নামাজ পড়ে আলী আর ফাতেমায়,
মাসে 3 দিন, বছরেতে 36 দিন
আবার বছরেতে 36 দিন প্রভু নিজেই আইতাছে, ছায়া ছাড়া মসজিদ বানাইছে।
আইতাছে। আহা, মসজিদ বানাইছে।
আমার কথা তো বলা হয়ে গেল, পাল্লাটা তো মালজোড়া বাবা, মালজোড়া পালায়, এখন আমি বা কি বলবো। তো মসজিদ পাইলাম, আলী ফাতেমা নামাজ পড়ে পাইলাম, আল্লাহ বছরে 36 দিন আসে মসজিদে, এটাও পাইলাম। আমি খালি এখন একটু খালি বুঝতে চাই যে মসজিদে ঠিকই গেলাম, মসজিদে আলী ফাতেমা আসে নামাজ পড়ে, আমাদের ওই মসজিদে এই সালাত আদায় করা, নামাজ পড়া, সেই নামাজের ব্যবস্থাটা কি? নামাজ পড়তে গেলে আগে লাগে অজু, পাক সাফ না হইলে নামাজ পড়া যাবে না। সেই মসজিদে যদি কেউ নামাজ পড়ার ইচ্ছা পোষণ করে তাহলে তার অজুটা কি, অজুর পানিটা কি, যায় নামাজটা
কি? আহা,
আছে সতাই বেহেশতি সুফল। প্রথম মাসের প্রথম দিনে আসে আভায়াতের জল, বেহেশতি।
বেহেশতি সুফল
আরে প্রথম মাসের প্রথম দিনে আসে আভায়াতের জল, তার এক বিন্দু জল পান করিলে,
ওরে এক বিন্দু জল পান করিলে
এক বিন্দু জল পান করিলে সাত যুগের মরা বাঁচে ভাইরে, সাত যুগের মরা বাঁচে। ছায়া ছাড়া, ছায়া ছাড়া, ছায়া ছাড়া মসজিদ বানাইছে আমার আল্লাহ, ছায়া ছাড়া মসজিদ বানাইছে।
সাফা মারওয়া দুটি, ওরে সাফা মারওয়া দুটি পাহাড় দুই ধারেতে দিয়াছে আল্লাহ, দুই ধারেতে দিয়াছে। ছায়া ছাড়া মসজিদ বানাইছে আল্লাহ, ছায়া ছাড়া মসজিদ বানাইছে।
আরে সাফা মারওয়া দুইটি পাহাড়,
ওরে সাফা মারওয়া দুটি পাহাড়,
সাফা মারওয়া দুইটি পাহাড় দুই ধারাতে দিয়াছে আল্লাহ, দুই ধারাতে দিয়াছে।
ছায়া ছাড়া মসজিদ বানাইছে আমার আল্লাহ, ছায়া ছাড়া মসজিদ বানাইছে আল্লাহ, ছায়া ছাড়া মসজিদ বানাইছে আল্লাহ, ছায়া ছাড়া মসজিদ বানাইছে।
বলতেছে মেহমান মানুষ তো জানে কিছু কইতে পারবো না, এই জন্য ইচ্ছা মতো জিগাইতেছে।
হ্যাঁ
কেন কিছু কইতে পারবেন না কেন? আপনার এলাকায় এসে আপনি যা মন চায় তা কইবেন, জোরটা তো আপনারই।
হ্যাঁ
হ্যাঁ, যেহেতু আজকে মঞ্চে আসছি, আপনিও আসছেন, আজকে তোর মেহমানদারির কোনো কথা না, যা মেহমানদারি করবেন আপনার বাড়িতে নিয়ে করবেন। আজকে মঞ্চে তো কিছু না, আপনারা কয়ে দিলাম, আপনার যা মন চায় তা জিগেন, আমি কিচ্ছু মনে করবো না।
হ্যাঁ
হ্যাঁ, আপনি ভয় পাইয়েন না যে আমি আপনারা কিছু কমু, আপনি যা মন চায় আপনি তাই কইবেন। কারণ খেলার মাঠে বাবাও চায় একটা গোল দেই, ছেলেও চায় একটা গোল দেই, তাই আপনারা গোল দেওয়ার মতো একটা সুযোগ করে দিলাম, আপনার যা মন চাই তা কইেন,
ছিল। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? তো আপনি ভয় ডর পাইেন না, যা মন চাই জিগাইয়েন। একটা প্রশ্ন করছেন, আমি তো মনে করছি আরে কি জানি কি আমারে জিগাইব, কিন্তু কি জিগাইলেন এটা? হ্যাঁ,
এটা কোনো ব্যাপার না।
আমি তো মনে করছি আরো আরে বাপ রে বাপ কি জানি আমারে জিগাইব। যাক, যা জিগাইছেন ভালোই জিগাইছেন। প্রথম মতো কথা হলো, আজকে জান্নাত আপনারা পায়ে ফেলাইছেন। হ্যাঁ, আজকে জান্নাত আপনারা পায়ে ফেলাইছেন। আবার এটা জিজ্ঞাসা করতেছে জান্নাতে যাওয়ার কি কি করলে জান্নাতে যাওয়া যাবে।
যায়।
আচ্ছা বাবা, আপনি জিগায় যদি আপনি উত্তরটা দেন তাহলে আমি কি কম?
হ্যাঁ
মানে আপনি জিগাইতাছেন যে কেমনে মানে কি কি করলে জান্নাতে যাওয়া যাইব, আবার আপনি কথার মধ্যে বললেন যে আল্লাহ বলেছেন আমার সৃষ্টিকে ভালোবাসলেই জান্নাতে যাওয়া যাবে।
হ্যাঁ ধরে লাইছে।
কি আপনারা শুনছেন না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি প্রশ্ন করলেন, আবার আপনি উত্তর দিলেন। যাক, এটা কোনো বিষয় না, আপনি আমার ব্রেন পরীক্ষা করছেন। আচ্ছা, এবার প্রশ্ন কি যে বৈদেশিটা না হইলে ভালো হইতো, বিদেশি মানে জান্নাতটা বিদেশি না হইলে ভালো হইতো। বাবা, আমি যদি এখন বিদেশির বৈদেশির মানে কথাটা ভাঙ্গা দেই, আপনি কি বৈদেশিরা লাগাইবেন নি? হ্যাঁ, আপনি কি বৈদেশি লাগাইবেন?
হ্যাঁ
কারণ আমরা এই দুনিয়াতে যারা আছি আমরা প্রত্যেকেই বৈদেশি।
হ্যাঁ
আমরা এই দুনিয়াতে যত মানুষ আছি, যত সৃষ্টি আছি, সবাই আমরা বৈদেশী। আমরা এই দেশের দেশি কেউ নই।
না।
আমরা এই দুনিয়াতে এসেছি, আবার এই দুনিয়া থেকে আমাদের চলে যেতে হবে। তাই এই দেশটা আমাদের চিরস্থায়ী নয়, আমাদের আসল দেশ আছে। আপনারা দেখেন, বাংলাদেশ থেকে যদি কেউ সৌদি আরবে যায় তাহলে তাকে কি বলা হয়? প্রবাসী।
হ্যাঁ বেটা, হ্যাঁ হ্যাঁ,
প্রবাসী বলা হয় না? তাই আমরা একটা দেশ থেকে এসেছি, আবার আমরা ওই দেশে চলে যাব। তাই এই দেশটা আমাদের চিরস্থায়ী নয়, সেজন্য আমার নাম বৈদেশী। তাই আপনি একলা মনে করেন না যে আমি একলা বৈদেশী, আপনি নিজেও বৈদেশী।
হ্যাঁ হ্যাঁ,
হয়তো আমি টাইটেল লাগাইছি বৈদেশী, আপনি লাগান নাই, এইটাই ডিফারেন্স, আর কিছু না।
আপনিও লাগাইলেন।
তাই আমার একলা বৈদেশী কয়ে লাভ নাই, আপনি নিজেও একজন বৈদেশী।
হ্যাঁ,
আপনি যে বৈদেশী হয়ে রইছেন এটা আপনি নিজেও জানেন না।
এগুলি কোনো ব্যাপার না, এগুলি কোনো ব্যাপার না।
আপনি যে নিজে বৈদেশী হয়ে রইছেন এটা আপনি নিজেও জানেন না। যাক, সমস্যা নাই, আমাকে যে প্রশ্ন করেছেন আমি চেষ্টা করব জবাব দেওয়ার জন্য। আগে একটি গান করি। একটি গান শুনেছি, আয় খেয়ে নে বেহেশতের সেই সরাবান তহুরা। বাজান, আমি তো বেহেশতই চাই না, বেহেশতের সরাবান তহুরা দিয়ে আমি কি করব? যে বেহেশতের মালিক আমি তাকে চাই, আমি তো বেহেশত চাই না। আপনারা দেখেন, এ দুনিয়াতে মালিক আমাদেরকে সৃষ্টি করে পাঠিয়েছেন, যেখানে যা লাগে তাই দিয়ে পাঠিয়েছেন। ধরার জন্য হাত দিয়েছেন, চলার জন্য পা দিয়েছেন, দেখার জন্য চোখ দিয়েছেন, বলার জন্য মুখ দিয়েছেন। আবার অ্যাক্সিডেন্টে কেউ হাত হারায়, কেউ পা হারায়, আবার যাদের একটু টাকা পয়সা আছে তারা নকল পাও লাগায়, আবার নকল হাতও লাগায়। কিন্তু মালিক যে শক্তি, যে হাত আমাদেরকে দিয়েছে, একটা ভারী জিনিস উঠাতে পারি, ওই নকল হাত দিয়ে কিন্তু আর সেটা করা যায় না। মালিকের প্রতি আমরা কতটুকু শুকরিয়া আদায় করেছি? আমরা এ দুনিয়ার মধ্যে এসে মায়ায় পড়ে, মোহে পড়ে সে মালিকের কথা আমরা ভুলে আছি।
আমরা টাকার পিছনে ঘুরি, গাড়ির পিছনে ঘুরি, ধন সম্পত্তির পিছনে ঘুরি, আমরা বেহেশতের জন্য ইবাদত করি, কিন্তু যিনি সমস্ত কিছু নিয়ে বসে আছে, যিনি বেহেশতের মালিক, যিনি সমস্ত কিছুর মালিক, যাকে ডাকলেই বেহেশত আমার যাওয়া লাগবে না, বেহেশতই আমাকে চাইবে, সে মালিককে আমরা কখনো চাই না। তাই আমি বলি, আমি বেহেশতকে চাই না, যিনি বেহেশতর মালিক তাকে আমি চাই। আমার গানটি আপনি শোনেন। সাধক মহর্ষি মনমোহন দত্ত তার গানে বলেছেন, আমি চাই না বেহেশত, চাই না দুজক, আমি চাই শুধু তোমারই।
আরে
বলেছেন, আমি চাই না পাপ পুণ্য, চাই না ভালো মন্দ, কি জন্য হয়েছ তুমি এত ছন্দ, আমার ঘুচায়ে দাও ছন্দ, হৃদয়ে আনন্দ, দয়াল দিয়ে প্রেমানন্দ ভরে।
আরে
তাই আমি বেহেশত চাই না, আমি যে বেহেশতের মালিক তাকে আমি চাই। কবিতার গানে এটাই বলেছেন। এবার আমার কাছে প্রশ্ন, কি করেছেন যে নামাজ পড়লে অজুটা কি এবং যায় নামাজটা কি,
হ্যাঁ,
এটা কি করলেন? আপনার ওস্তাদের গানই তো একটা আছে, কুলবিল মমিনিন আরশে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা, সরার মাওলানা, মসজিদ গড়ে আল্লাহ থাকে না। গানের শেষ অন্তরায় আছে, আপনি প্রশ্নটা বুঝে উত্তরটা বুঝে নিবেন। অন্তরায় আছে, আশেক লোকের নামাজ রোজা লোকে কবু দেখে না, যায় নামাজ আর অজুর পানি কোনো কিছুই লাগে না।
লাগে না, আরে
তারা আল্লাহ চিনে করে সেজদা, মাফ করে লয় সব গুনাহ,
হ্যাঁ,
মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
থাকে না।
আমি সাইজি রশিদ, সাইজির বাবা রশিদ চান, তার গানটি দিয়েই আপনাকে বুঝিয়ে দিলাম, আপনি বুঝে নেবেন।